ব্যাঙ্গালোরের পাড় চুকিয়ে চলে যাচ্ছি কলকাতায়। আর আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই, তাই আমরা রওনা দিয়ে দিলাম। এখন বাজে রাত 3টে। তা আমরা একটু তাড়াতাড়ি এলাম, কেননা বুঝতেই পারছো নতুন জায়গা, গাড়ি ঘোড়ার ব্যাপার এবং বর্ষাকাল, হাতে বেশ কিছু টাইম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন এয়ারপোর্টে। তো যাই হোক বন্ধুরা, এখানে তারপরে ভেতর ঢুকে গিয়ে একটু জল কিনবো, জানো তো গলাটা বেশ শুকিয়ে গেছে, বুঝতেই পারছো ঘুম না, আর ঘুম না হলে যা হয় আর কি, শরীরের মধ্যে একটা আনচান করছে। তাই বরমশাইকে বললাম একটা জল নাও। আর এখানে জলটার দাম বলি তোমাদের, এইটুকু জল দাম নিয়েছে 70 টাকা, কিন্তু কিছু করার নেই, কেননা গলা শুকিয়ে গেছে, খেতে তো হবে, আর বাইরের জল ভেতরে অ্যালাউ করছে না, তাই আমাদের বাধ্য হয়ে এত দাম দিয়ে কিনতে হলো। তো যাই হোক, কিছু করার নেই, যেখানে যেমন সেখানে সেমন করতে হবে। আর এখানে একটা কফি কিনেছি 435 টাকা দিয়ে, জানো। তারপরে আমরা প্লেনে উঠে পড়েছি। আমাদের প্লেনের টাইমটা ছিল 6:15, তো ঠিক রাইট টাইমেই ঢুকেছে। আর আমরা এখন বসে পড়েছি। তো আমাদের প্লেন এখনও ছাড়িনি, তবে এক্ষুনি ছাড়বে, দেখতেই পাচ্ছ সবাই বসে আছে, আমরাও বসে আছি। তো বন্ধুরা তোমাদের কিছু ভিউ একটু দেখাবো। তো এই দেখো, আমি এখনও কিন্তু ব্যাঙ্গালোরে এয়ারপোর্টেই বসে আছি, এখনও প্লেনটা ছাড়িনি। তো আমি এই জানলা দিয়ে, মানে কাঁচ তো খোলার নিয়ম নেই, কাঁচ খুলতে পারিনি, কাচের ভেতর থেকে আমি জাস্ট যেটুকু পেরেছি সেইটুকু তোমাদের কাছে তুলে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম আর কি। তো তোমরা দেখো, এটা যদি কাঁচ খুলে করতাম আরেকটু হয়তো ফ্রেশভাবে তুলে তোমাদের কাছে শেয়ার করতে পারতাম, কিন্তু কিছু করার নেই, কাঁচ খোলার নিয়ম নেই, তাই কাচের ভেতর থেকেই আমি করলাম। তো বন্ধুরা দেখো কেমন লাগছে, এটা হলো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, তারপরে তোমাদের আরও দেখাবো, তোমরা দেখতে থাকো।
Kolkata.
Bye bye Bengaluru.
Our flight number take off return journey 2 hours and 25 minutes.
সুন্দর করে সুন্দর করে।
This flight is under the command of Captain Navneet Punia, assisting him First Officer Sukrita Bhaskar. In the cabin, my cabin may comprising of Priyanshi, Vika, Deep, and I have a pleasure of taking care of the safety and comfort on today's flight. In addition to Hindi and English, your cabin crew can also speak Punjabi, Rajasthani, and Malayalam. Please feel free to contact the crew team for any assistance. Sit back, relax, and enjoy the Akasa experience. Thank you.
कृपया ध्यान दीजिए, हम यात्रियों को याद दिलाना चाहेंगे कि विमान में मोबाइल फोन्स का प्रयोग करना वर्जित है, क्योंकि ये विमान के संचार साधन में बाधा डाल सकते हैं।
আমাদের প্লেনের পেছনটা দেখ যাচ্ছে কি সুন্দর। আরে একটু এদিক কর।
कृपया अपने मोबाइल फोन्स और अन्य इलेक्ट्रॉनिक उपकरण फ्लाइट मोड या स्विच ऑफ मोड पर रखें।
ইন্ডিগো।
धन्यवाद।
তারপরে দেখাচ্ছি দেখো আমাদের শহরের কিছু মুহূর্তের আগে। তো এই যে ছোট্ট ছোট্ট বাড়ি দেখো, দূর থেকে তোলা, বুঝতেই পারছো এখনও কিন্তু প্লেনটা অনেকটাই উঁচুই আছে, আমি দূর থেকে তুলেছি। তো ছোট্ট ছোট্ট বাড়ি আমাদের কলকাতা শহর, তোমরা একটু দেখো দূর থেকে তোলা। তো এখন আমরা কলকাতা শহরে ঢুকে গেছি। আমাদের প্লেনটা এবার আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামা শুরু করেছে আর আমরা এয়ারপোর্টে কিন্তু প্রায় ঢুকে গেছি। তো এই দেখো আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। তো আমাদের এখন নামার পালা। এয়ারপোর্টের ভেতরটা তোমরা একটু দেখো, কত বড় জায়গা, মানে কতখানি জায়গা নিয়ে এয়ারপোর্টটা। তোমরা দেখো কিনারাটা দেখতেই পাচ্ছ কি, কিনারা কিন্তু দেখা যাচ্ছে না, এত বড় এয়ারপোর্ট। তো যারা দেখোনি তারা একটু দেখে নাও কত বড় এরিয়াটা নিয়ে আমাদের এই কলকাতা এয়ারপোর্টটা, একটু দেখে নাও ভালো করে। তো কি সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা, আমার ফার্স্ট টাইম আমি প্লেনে উঠলাম, দুবার আসা যাওয়ার আওয়ানে দুবারই উঠেছি, বেশ ভালো লেগেছে, বেশ মজা লেগেছে। তো চলো এবার আমরা নামবো।
বাড়িতে চলে আসার পরে বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব। তাই বরমশাই বাজারে গেছিলো, এনেছে খাসির মাংস আর এনেছে ইলিশ মাছ। বুঝতেই পারছো কদিন ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হয়নি, টেনশানের মধ্যে ছিল, তাই আজকে জমিয়ে রান্না বান্না হবে আর জমিয়ে খাওয়া দাওয়া হবে। তারপরে বন্ধুরা বিকালবেলায় সবাই এক জায়গায় বসে একটু আড্ডা দেওয়া হচ্ছিল আর চা খাওয়া হচ্ছিল। শুধু আড্ডা দেওয়া হচ্ছিল না, আমার বিষয় নিয়ে একটু সবাই আলোচনাও করছিল। আমার তো ডাক্তারবাবু বলেছিল বায়োপসি করতে হবে, তাই এখানে করবে না কোথায় করবে সেইগুলো নিয়ে একটু সবাই আলোচনা করছিল এক জায়গায় বসে। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু সোনা মাম্মামদের নিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে সন্ধ্যে 7টা, এখন যাচ্ছে ওরা পড়তে। ওদেরকে পড়তে দিয়ে আমি সোজা চলে যাব বাজারে। আর বুঝতেই পারছো বাড়িতে কদিন ছিলাম না, কোনো কিছুই নেই, সেগুলো আনতে হবে। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। প্রথমে চলে এলাম সবজির দোকানে, আর এখান থেকে কিছু সবজি নেবো। তা নিলাম আমি পটল, এখানে 40 টাকা কিলো পটল বলছিল, 1 কিলো পটল নিয়ে নিলাম। আর চিচিঙ্গে বলছিল 40 টাকা করে, সেটাও 1 কিলো নিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা এখানে চলে এলাম, এই মাসিমার কাছ থেকে নিয়ে নিচ্ছি কটা কাঁঠাল। কটা বলতে 500 মতন কাঁঠাল নেব, কারণ বছরের প্রথম ফল খাওয়া হয়নি, খাবো। তো অল্প করেই নিলাম, কেউ খেতে চায় না। তারপরে দেখো এখানে চলে এলাম, বাজারঘাট করার পরে পেয়ে গেল প্রচণ্ড জোর খিদে, তাই এখান থেকে অর্ডার করলাম রোল। তো তিনজনা গেছিলাম, আমি, রাকেশ আর সোনালি বাজার করতে গেছিলাম, তাই তিনজনের জন্য 3টে রোল অর্ডার করলাম। আর আমার আজকে জামাই মশাই করছে ভিডিও, আর বলো না, জামাইও আমার সাথে এখন আর কি মারছে, বলছে দাও মা।
তো চলো, রোলটা তো হাতে পেয়েই গেছি, গরম গরম খেয়ে নিই। ওহ কি টেস্টি হয়েছে, খুব সুন্দর করে ভাজে জানো তো, এই জন্য এই দোকানে রোলটা খেতে আমার বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নিই। চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে যে কাজটা থাকে, কারণ সব সবজিগুলোকে এখন ফ্রিজে ঢুকাতে হবে, আর বাইরে যদি রাখি তাহলে সব নষ্ট হয়ে যাবে। আর নষ্টর থেকে বেশি বড় বড় যে খাসিগুলো ঘুরে বেড়ায় রাত্রিবেলায়, সব সবজিগুলোকে টেনে নিয়ে নিয়ে চলে যাবে জানো তো। খাসির মানে কি বললাম বলো তো, ইঁদুর, ইঁদুরের কথা বললাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, bye bye.